উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের সাথে প্রচন্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দিই ফজরের নামাজ পড়ে আবার বের হবে কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ান আছে না কথা কথা আহমদ বিন হাম্বাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরের মুসলিম ফজর নামাজ পড়বো তো এই মসজিদে আমার থাকতে দাও দার অন্ত দেয় না কেন মসজিদে থাকার জায়গা না যা উনি যে আহমদ বিন হাম্বাল এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বের হয়ে গেলেন কি আর করবে প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ পথিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস

আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তা রুটির দলা বানায় পরে আস্তে আস্তা গাছের ভিতরে চুলার ভিতরে দেয় আর আস্তা গাছের দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তা গাছের ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই বলতেছি ইমাম আহমাদতো আবার কিরি এটা আবার কেমন যুবক খালি আস্তে আছে

আমি এত বছর হাজিস পড়াই আমি তো মুস্তাজাবুদ্দাওয়া না আর তুমি রুটি বেসে বাজারে তুমি মুস্তাজাবুদ্দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আমার মুস্তাজাবুদ্দাওয়া আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছা কয়টা আহমদ ইবনে হাম্বল কৌতূহল কিউরিওসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মা যালিকা দোয়া ইয়া সাহেব কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বাল দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ হয়ে গেলে চোখের পানি ছেড়ে বলেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে বাড়িতে তোমার যাওয়ার দরকার নেই আহমদ ইবনে হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমদ হাম্বাল মুহাদ্দিসুদ দাহার আমি নিজেই আহমদ ইবনে হাম্বাল যুবক চোখের পানি ছেড়ে দেয় আহমদ ইবনে হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় যেবা চিত্ত কর মেলে ইমাম আহমদ ইবনে হাম্বলকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুকরিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সব সময় ইস্তেগফার করলে আপনার দোয়াগুলোর এভাবে কবুল করে নেবে কি এই পাঁচটা জিনিস করেন সব সময় যদি ইস্তেগফারের সাথে लेके থাকেন রাজি আছেন তো এজন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়তে রাজি আছেন ইস্তিগফারের অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তিগফার হচ্ছে এটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আরো আছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি বিষ্ণু বলেন এই ইস্তিগফারটা যদি কেউ পড়ে আর তাওয়াল্লি মিন ইয়াউমি সাহাব যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কি গুনাহ

لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت سبحان الله أسكر أتفو أحسن مراك لزنة سيلا يبدأنا الله أكبر أجل نبي الشميب علينا مراك الغناء ما أفقر তারপরেও প্রতিদিন আমি সত্তর বার তো বা পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তেক ফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আর জোরে পড়েন আস্তাগ ফিরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাগ ফিরুল্লাহ সব সময় তো বা যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিব্বাটারে যারা ফিজিয়া রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন ওয়াজকুরু ফি

ইন্নাল্লাহ জামিল ইয়ুহিব্বুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই কিন্তু এ দেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জালালি তো এই যে ইন্নাল্লাহ জামিল ইয়ুহিবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিৎকার পালা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বাইরে চালানো যাবে না ঠিক কি না কিন্তু লাফালাফি জিকির আছে না নাই লাফাইতা লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসার আগায় আবার যিনি জিকির বনী চালনা করে ওনার কানদে যায় ওঠে আছে না নাই বিশ্বনবী নবী সাহাবাদান নিয়ে জিকির করছেন সাহাবারা লাফালাফাতে খেজুর গাছে রাগায় হাদিস আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফালাফাতে আবু বকর বিশ্বনবীর কাঁnder উপরে আছে হাদিস আছে এটা জিকির তো কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ যিকির রব্বাকা ফি নফসিক তদ্রু ওয়া খীফা গোপনে জিকির কর ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির কর এটার ভিতরে আমার আল্লাহর নাম আছে আল্লাহ নাম যদি না থাকে ওইটা জিকির হবে কথা বলে বিশ্ব বললেন খবরদার চিৎকার চা চেচি করে এলা ফেলাফি করে যারা জিকির করে না কথা বলে আপনি আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করবো ঠিক কিনা আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুমন আল্লাহ আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে যনুতন কথা এটা আবার হাদিসে কুদসিতে আল্লাহ বলেন ফাই যাকারানি ফি nafsi zakartuhu fi nafsi আমার বান্দা যদি এক এক আমার জিকির করে আমি আমার বান্দারে এক একা শরণ করি ওয়া ইন যাকারানি ফি মা লা ইন যাকারতুহু ফি মা লা ইন খায়রিম মিনহু এরকম মহা সম্মান করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়ে বড় মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে শরণ করি ওয়া ইন তাকাররাবা ইলাইয়া শিবরাতান তাকাররাবতু ইলাইহি আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ওয়া ইন তালিয়া আমশিয়াতাইতু হুহার আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ পড়ে এজন্য বিশ্বনবী বলেন লা ইয়াযাল লিসানুকুরতবাম মিন যিকরিল্লাহ

একসি শ্রেষ্ঠ জীবিকা আছে কথা বলে বিশ্বনি বলেন মানে কা লা লা ইলাহা ইল্লম্মা সেদখান মিল কালবিহি একনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লম্মা দখল অল জান্না তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায় আর শাস্তিগুলার পরে কোনো না কোনোদিন আবার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি পবিত্র <laughs> মানে <khalisansan>

এক টাকা দেয়া জানা মি গরিবি মি সানা সানা নাই যমান নামাজের সময় বিক্রি করে এক টাকা দেয়া জানা লা ইলাহা জিকির লগে আছে না নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বানির পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লায়া বলেন ঠিক কি না এই বনিতে যারা বিশ্বাস করে তারা এক আল্লাহর সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক কি না এই লা ইলাহা যারা আমরা মানি আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করব কোন শক্তি আমাদের মাথা নত করাতে পারে এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পথ পথ করে উড়ে ঠিক কিনা বাংলার জমিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদো না ভুলবে কোনো একদিন এদেশের আকাশের কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ না ভুলবে চিৎকার করে বলেন ঠিক না এই কালেমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোনো নারী নিগৃহীত হবে না ওই সমাজের কোন কাজের মেয়েরা ধর্ষিত হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডারবাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা করতে রাজি আছেন সব সময় এই করতে রাজি আছেন এভরি নাইট এন্ড এভরি ডে এভরি নাইট এন্ড এভরি ডে নেভার ফরগেট টু সে লা ইলাহা ইল্লাল্লাহ নেভার ফরগেট টু সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন এভরি নাইট এন্ড এভরি ডে Every night and every day, never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. When you're walking down the street, Use your time and repeat and say in every heartbeat La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat and say in every heartbeat La ilaha illallah. Every night and every day, every night and every day. ঠিক দিনে নাতে যেকোনো মুহূর্তে আমাদের জিব্বার মধ্যে থাকবে কি কথা বললেন জিব্বায় থাকবে কি